খাবার আর উন্নত হইল না। এত টাকা টিকিট তাও বাজে।
170 টাকা এই খাবার, এগুলো তেল আর তেল। অনেক সকালে আমরা রওনা দিয়ে দিছি, অনেক ভোর, এখন অন্ধকার। আমাদের সাথে আছে মনির ভাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আর একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমরা জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনে করে পদ্মা সেতু হয়ে খুলনা থেকে ঢাকা যাচ্ছি। খুব ভোরে রওনা দিলাম। আপনারা শুনতে পাচ্ছেন এখনও ফজর আজান দিচ্ছে। তো আমরা রওনা দিয়ে দিলাম, ভোর 6টায় ট্রেন।
মনির ভাই, আপনি কি আমাদের নামাই দিয়ে কি বাসায় আসবেন নাকি ডাইরেক্ট মাছ আনতে চলে যাবেন? পালা পূরণ নেবেন নাকি? ভাই আবার ব্যবসা আছে মাছের, অনেক কিছু মাছের ব্যবসা আছে, পাশাপাশি অটো চালায় ভাই, নিজের অটো। আল্লাহর রহমতে ভাই ভালো আছে। আমাদেরকে ভাই আমাদের সব সময় বিপদের সময় পাশে থাকে, আল্লাহর রহমতে আমাদেরকে নামাই দিয়ে। হ্যাঁ, মেন রোড দিয়ে যেতেন নাকি? মেন রোড দিয়ে যাবেন নাকি? না, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে যান গা। হ্যাঁ যান। হ্যাঁ, আল্লাহ ভরসা আমরা রওনা দিচ্ছি। এই আমাদের ব্যাগট্যাগ সব। অনেক ভোরে আমরা যাচ্ছি এখন খুলনা রেল স্টেশন, জাহানাবাদ এক্সপ্রেসে করে রওনা দেবো, জাহানাবাদ এক্সপ্রেস টু ঢাকা।
আমরা যে মহল্লা দিয়ে ঢুকলাম পুরা নীরব রাস্তা এদিকে, তো একটু ভয় লাগতেছিল যে আসলে ছিনতাইয়ের প্রবণতাটা এখন বেড়ে গেছে। তো যাক, আলহামদুলিল্লাহ আমরা মেন রোডে উঠে গেছি। তো তেমন কোনো মানুষজন দেখা যাচ্ছে না, দুই একজন ছাড়া তেমন গাড়িও দেখা যাচ্ছে না, কারণ এখন অনেক ভোর, 6টায় ট্রেন আমাদের।
ফাইনালি আমরা আল্লাহর অশেষ রহমতে ভালোভাবে স্টেশনে এসে পৌঁছালাম। তো ট্রেন ছাড়তে আর বেশি সময় নেই। এদিকে জাহানের আম্মু আসতেছে, কারণ এত ভোরে ঘুম ভেঙে আসছে, একটু কষ্ট হচ্ছে। আর জাহানের আম্মু এমনিও অসুস্থ, খুব বেশি ঘুমাতে পারেনি রাতে। অনেক আমরা ভোর 4টার সময় উঠছি ঘুম থেকে, ঘুমাতে ঘুমাতে হাঁটতেছে। যাই হোক, এমনি কিন্তু খুব এনজয় করতেছে। অনেক ভোরবেলা দেখেন কত মানুষ স্টেশনে, আমি অবাক। হচ্ছে জাহানাবাদ এক্সপ্রেস, আমাদের বগিটা একটু সামনে, আমরা স্নিগ্ধাতে টিকিট কাটছিলাম। ঠিক 6টায় ওদের ট্রেন ছাড়ার কথা। ট্রেন কিন্তু কখনো লেট করে না কারোর জন্য, সর্বোচ্চ গেলে 2 থেকে 3 মিনিট লেট করবে, এর বেশি না। আমাদের অনেক ব্যাগ ছিল, আমরা এই ভদ্রলোককে সাথে নিয়ে নিলাম, উনি আমাদের ব্যাগটা ক্যারি করছে। ওনাকে আমরা 50 টাকা দিয়েছিলাম, উনি 50 টাকায় মানতেছিল না, তারপরে আরো কিছু দাবি করতেছিল, সর্বশেষ তাকে আমার 100 টাকা দেওয়া লাগছে। যাই হোক, তারপর অনেক ভোরে তাকে পাইছি, অনেক উপকার হয়েছে আমাদের, এটাই সবচেয়ে বড় কথা। এই কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেনটা ছেড়ে দিবে, আমরা অলরেডি উঠতেছি, কারণ সময় খুব বেশি নাই। আমরা কিন্তু এই প্রথম জাহানাবাদে ট্রেনে করে আমরা ঢাকা যাচ্ছি। এর আগে আমরা অনেক ট্রেনে গেছি, কিন্তু জাহানাবাদ এক্সপ্রেস এই প্রথম। এটা উদ্বোধন হওয়ার পর আমরা এই প্রথম ঢাকা যাচ্ছি এটাতে করে। আর দেখেন আমরা স্নিগ্ধাতে নিয়েছি, কারণ আমার ওয়াইফ একটু ওয়াশরুমে যাওয়া লাগতে পারে, ওটা অসুস্থ, এই জন্য আমরা স্নিগ্ধাতে টিকিট কাটছি। আর আমার মেয়ে এদিকে অনেক ভোরবেলা উঠে আসছে, ও খুব এনজয় করতেছে, ও দাদু বাড়ি যাবে, নানু বাড়ি যাবে, ও খুব এক্সাইটেড। ওর চোখে কিন্তু কোনো ঘুম নাই, আমাদের চোখে কিন্তু ঘুম থাকলেও ওর চোখে ঘুম নাই। হ্যাঁ, ও কিন্তু একটু ঘুমায়নি ট্রেনে, তারপর বাসা আসা পর্যন্ত ঘুমায়নি। তো আপনারা দেখতে থাকুন, ট্রেনে আমরা কিছু খাবার অর্ডার করব, সেই সম্পর্কে আপনারা দেখতে পারবেন। ভিডিওটি না টেনে দেখতে থাকুন সামনে কি হতে যাচ্ছে। আমরা ঢাকা পৌঁছানো পর্যন্ত আপনাদেরকে টোটাল দেখাবো, তো এনজয় করুন।
এদিকে অত বোঝা যায় না চলতেছে কি, এইবার বোঝা যাচ্ছে। মামুনি আমার চেক করতেছে মেকআপ আনা হয়েছে কিনা। কি আম্মু, তোমার ব্যাগে কি কি আছে দেখি? সব দেখা, সবাই তো দেখে ফেললো। ঠিক, হ্যাঁ মাই ঠিক আছে।
আপনার সব বের করো না, হারাই যাবে তো।
আম্মু তুমি কি করতেছো ট্রেনে? এই যে দেখেন মেকআপ।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখন একটু একটু করে আলো হচ্ছে, আর সেই সাথে সাথে আমাদের আনন্দ ঘন মুহূর্তটাও খুব বৃদ্ধি পাচ্ছে। আর আমরা অনেক দিন পর বাড়ি যাচ্ছি। আমরা বাড়ি যাচ্ছি কারণ হচ্ছে আমার ওয়াইফ অসুস্থ, ওদেরকে ঢাকা রেখে আসবো। আর প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে আমার মেয়ের স্কুলে ভর্তি হয়েছে, সেখানে ক্লাস শুরু হয়ে যাবে ঢাকায়, আমাদের যে ক্লাস ধরতে হবে, সব মিলিয়ে এই জন্য আমরা ঢাকা যাচ্ছি। এখানে তো অনেক জায়গায় জায়গায় স্টপ আছে, ট্রেনটা একটু থামছিল, সেই ফাঁকে আমি একটু নেমে একটু আপনাদেরকে বাইরের দৃশ্যটা দেখালাম। একটা স্টপে মানুষ অপেক্ষা করতেছে ট্রেনের জন্য।
দেখে খুলো তো এটা।
দিচ্ছি। এগুলো সব রাতের খাবার। আমাদের বুড়ির ক্ষুধা লাগছে, একবার লিপস্টিক দিয়ে মুছতেছে, হ্যাঁ আবার হচ্ছে। আর ওইদিকে তো সকাল হয়ে গেছে। আমরা যাচ্ছি হচ্ছে ঢাকাতে চলে যাচ্ছি। এই যে আম্মু টাকা ওইদিকে। টাটা দাও, সবাইকে হাই দিয়ে দাও।
যেতে যেতে আপনাদেরকে একটু ভোরের কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। জানালার দিয়ে যতটুকু দেখা যায় গ্লাসের এপার থেকে ওপার, ততটাই মনোমুগ্ধকর দৃশ্য চোখে পড়তেছে বারবার। এত সুন্দর ভোরের কুয়াশা মাখা গ্রাম, বাহ! শিশিরে ভেজা প্রত্যেকটি পাতা দেখতে অসাধারণ। কিন্তু ভোরবেলা যারা গ্রামে থাকেন শুধু তারাই এই স্বাদটি পেয়ে থাকেন। যাই হোক, আমরা ঢাকা যাচ্ছি জাহানাবাদ এক্সপ্রেসে মাত্র 3 ঘন্টা 45 মিনিটে ঢাকা পৌঁছে যাওয়ার মতো অবস্থা। এখানে আপনাদেরকে আমি স্নিগ্ধা যে টিকিট কাটার কারণ হচ্ছে টয়লেটটা একদম সাথে, আর এখানে কোনো লোকজন থাকে না, পরিবেশটা একদম সুন্দর। দেখেন এখানে হাত ধোয়াটা বেসিং আছে, কত সুন্দর সাবান দেওয়া আছে। ওদের ওয়াশরুমটা খুবই সুন্দর। তবে আপনারা মনে রাখবেন, কখনো ওয়াশরুমে ট্রেন থামা অবস্থায় যাবেন না, ট্রেন রানিং অবস্থায় ওয়াশরুমে যাওয়ার নিয়ম। তো যাই হোক, সবকিছু ভালো ছিল, নতুন ট্রেন, নতুন যাত্রা, আলহামদুলিল্লাহ সবকিছু ভালো। কিন্তু একটা জিনিস খারাপ লাগছে, সেটা হচ্ছে খাবারটা। ট্রেনটা এসে আবার এক জায়গায় থামলো। আবার সুন্দর একটি দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, কত মানুষ দৌড়ে এসে উঠতেছে, কেউ অফিস ধরবে ঢাকায় গিয়ে। তো যেটা বলতেছিলাম, ওদের খাবারটা একদমই ভালো ছিল না। খাবার সার্ভিসটা একটু ভালো করলে ভালো হয়, নতুন নতুন আইটেম করলে ভালো হয়। যেহেতু প্রতিদিন লোকের যাতায়াত, এখানে খাবারের দামটাও অনেক বেশি। কর্তৃপক্ষ যদি ভিডিও দেখে থাকেন অবশ্যই খাবারের দামটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করবেন, আর বাসি খাবার মুক্ত ট্রেন করবেন। আসলে এর কথাটা বলার কারণ হচ্ছে খাবারগুলো আমাদের কাছে মনে হয়েছিল গতকালকে রাতের ছিল। হ্যাঁ, এটা আসলে খুবই দুঃখজনক। আমি একটু আগে আপনাদেরকে বলছিলাম ওদের খাবারের কথা। দেখেন এই খাবারটা আমার ওয়াইফ খাইতে গেছিল, এতটাই বাজে গন্ধ আসতেছিল, এতটাই বাজে তেল, মানে গতকালকে রাতের। ওদেরকে জিজ্ঞেস করছি কিন্তু ওরা অস্বীকার করছে, এটা গতকালকে রাতের খাবার এবং খুবই বাজে, দাম হিসাবে খুবই বাজে খাবার ট্রেনে।
ফাইনালি ট্রেন আর এক জায়গায় থামছিল, আমরা কিছু খাবার কিনতে পারছি হালকা পাতলা নাস্তার জন্য, কারণ ক্ষুধা লাগছে, অনেক ভোরে উঠছি। ফাইনালি আমরা পদ্মা সেতুর উপরে এক ঝলক দেখে নিই। আচ্ছা, আপনাদেরকে একটা কথা বলি, আপনারা কি শুধু ভিডিও দেখেই যাবেন, লাইক দিবেন না, কমেন্ট করবেন না, শেয়ার করবেন না? আপনাদের উৎসাহিত আমরা অনুপ্রাণিত হই, নতুন নতুন ব্লগ করার মনে একটা আশা জাগে। অনুরোধ, ভিডিওটি শেয়ার করবেন, এতে ট্রেনের অনেক কিছু সবাই জানতে পারবে, অনুপ্রাণিত হবে। আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা চলে আসলাম কমলাপুর রেল স্টেশনে। এখন চলে যাচ্ছি। এখানে আমাদের অনেক ব্যাগ ছিল, একটা ছেলেকে পেলাম, ছেলেটা খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল। মাত্র 50 টাকা আমাদের ব্যাগগুলো দিয়ে আসে, কিন্তু আমি খুশি হয়ে একটু বেশি টাকা দিয়েছিলাম। ও খুবই ভালো একটা ছেলে। আরেকটা কথা বলে দিই, যদি কারো কাছে আপনারা অবশ্যই ব্যাগ দেন, কোনো আপনাদের পৌঁছে দিতে চায় এরকম, অবশ্যই দামাদামি করে নেবেন, অবশ্যই দামাদামি করে নেবেন। হ্যাঁ, কারণ পরে কিন্তু ওরা বার্গেনিং করতে পারে, যতই ভালো হোক আপনারা অবশ্যই দামাদামি করে নেবেন, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট সলিউশন। আচ্ছা, আমরা এখন চলে আসলাম, এখানে সিএনজি আছে অনেক, আমরা এখন দেখি কি অবস্থা সিএনজি নিয়ে। আমরা এখন চলে যাব বাসার উদ্দেশ্যে। দেখতে থাকুন আমার মায়ের অনুভূতিটা কি আমাদেরকে দেখার পর আপনাদেরকে দেখাবো। আর এখানে আমার ছোট্ট মা হাঁটতেছে, আমার ওয়াইফ।
আমরা 3 ঘন্টা 40 মিনিটেই চলে আসছি কমলাপুর রেল স্টেশনে।
এই মুহূর্তে একটা গান মনে পড়তেছে, ঢাকা শহর আইসায় আমার আশা ফুরাইছে। না, আশা ফুরাইছে ঠিক আছে, কিন্তু ঢাকা শহরে যে জ্যাম, তবে ঢাকা শহর একটা মানে আমাদের প্রিয় শহর, প্রাণের শহর, কিন্তু প্রচন্ড জ্যামের কারণে আমরা মাঝে মাঝে একটু অতিষ্ঠ হয়ে যাই। তবে যাই হোক, সবকিছু পরে তারপরও ভালো লাগে, কারণ ফ্যামিলির কাছে অনেকদিন পর ছুটিতে আসলে সবাইকে যখন দেখি সব কষ্ট ভুলে যাই রাস্তার। যতই জ্যামে পড়ি না কেন, যতই ধুলাবালি গায়ে মাখুক না কেন, বাসায় যাওয়ার পর সব শান্তি, আলহামদুলিল্লাহ।
আমরা কমলাপুর থেকে মোহাম্মদপুর পর্যন্ত সিএনজি নিয়েছিলাম, এখান থেকে অটো নিয়েছি। এটা হচ্ছে আমাদের বসিলা ব্রিজ উপরে আছি আমরা এখন। আমরা এখন আরশিনগর যাব।
তো কিছুক্ষণের মধ্যে আমরা বাসায় পৌঁছে যাব। খুব ভালো লাগতেছে সকাল সকাল। দেখেন এখনো কুয়াশা কাটেনি। বসিলা ব্রিজের উপরে আমরা এই মুহূর্তে। সামনে সোজা ডান পাশে দেখতে পাচ্ছেন ব্রিজের ওই পাশে, ওটা ছিল একটা বিদ্যুৎ কেন্দ্র। বিদ্যুৎ কেন্দ্রটি এখন বর্তমানে বন্ধ আছে।
মজার ব্যাপার হলো, আমি অটো থেকে নেমে প্রথমে যখন রাস্তার ওই পারে তাকাই হোটেলটি দেখতে পাইনি। হোটেলটি স্থান পরিবর্তন করে এই পাশে আসছে। তো আমি ঢাকায় আসলে এই হোটেলের নাস্তা আমি খাবোই খাবো। ওদের পরোটা তন্দুর রুটি আমার ভীষণ প্রিয়। তাই বাসায় আমি আগেই ফোন করছিলাম আম্মুকে, অলরেডি আম্মু সিয়ামকে দিয়ে নাস্তা নিয়ে চলে গেছে।
ও যে পাগলা সিয়াম দাঁড়াইছে, উরে বাবা, একটু আস্তে আস্তে যান। আমাদের সিয়াম হিরো দাঁড়াচ্ছে আমাদেরকে রিসিভ করার জন্য। রেখে দেন, রেখে দেন। কি অবস্থা ভাইয়া? হ্যাঁ, তুমি তো ভাইরাল হয়ে গেছো আমার চ্যানেল দিয়ে, জানো? এই যে আমরা চলে আসছি বাসায়। কি অবস্থা? অনেকদিন পর দেখা হলো এবার। ওরে সব নাও আস্তে আস্তে।
আল্লাহ আল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওই যে বাবা দেখি
ওরে আল্লাহ রে, কেমন আছো?
ভালো আছে না?
হ্যাঁ ভালো আছো? কি দাদু দেখছো? হ্যাঁ দাদুকে অনেকদিন পর দেখা হলো এবার।
নিচে
অনেক।
আলহামদুলিল্লাহ ভালোভাবে বাসায় এসে পৌঁছালাম। তো ব্লগ কিন্তু একদম শেষ মুহূর্তে চলে আসছে।
সিয়াম আমাদের জন্য নাস্তা নিয়ে আসছে সকাল সকাল। চলো আমরা নাস্তা করি। জাহান, তোমার চাচা তোমার জন্য নাস্তা নিয়ে এসেছে, দেখছো কোন ফাঁকে গেছে কোন ফাঁকে চলে আসছে। অবশেষে চলে আসলাম আমরা। চলো সিয়াম নাস্তা করছস? হ্যাঁ, হাত মুখ দিয়ে নাস্তা করি। আয়। চাচার কোলে ফিরে এসেছে নাকি? চাচার কোলে ফিরে এসেছে বুড়ি। যা নাস্তা বের করো। আমার আম্মা আমার লাগে নাস্তা নিয়ে আইসা পড়ছে। আজকে আমার আম্মা টাকা টুকা কেমনে দিয়ে দিলাম তুই চিন্তা করতেছি খালি। সিয়াম নিয়ে গেছে ঝাড়ি দিয়া। কয়টা আনছো সিয়াম? আরে
আমি তো খাম না, পাঁচটা আনছে, আম্মু খাইবো না, আম্মু খাইলে আম্মু নাস্তা খাইলাইছে, আমি খাম পিঠা।
পাঁচটা হইব? আমারই তো লাগবো চারটা, তোর ভাবি লাগবো তিনটা। পুতুল খাইবো কি?
তোর দিকে আনতে কইছি না করে
আর থাক, যেটা তো দাও হইব।
আমার পিঠা, পিঠা কই
রুটি আছে ভাজা দিতে
আমি
পিঠা?
পারবো, জমা রাখছে।
তো এই আগের মতো তো মনে হয় পরোটা ওদের নাই এখন।
হ্যাঁ, ওই তো আছে না, এই যে রাখছি।
পুতুল সিয়াম,
দুই আল্লাহ তো দাম দিয়ে দিত, দাও আমি দিয়ে দিই। এই না তোর পিঠা
সিয়াম আগের মতো তো নাই সিয়াম।
এতটি খামো আমি।
খা।
আগের হোটেল নেই তো দিছি অনেকটি।
আসার পরে আবার এই পিঠা নাস্তা খাওয়ার পরে আম্মা সব বানায় রাখছে।
আর দাদু আসো।
এত কষ্ট তোমার কে করতে কইছে এই অসুস্থ শরীর নিয়ে?
পিঠা আমরা তো খাই নাই তো, খাই নাই তো, আমরা কইছি যে তোরা আইলে খামো, খাও।
এখন নাস্তা করতেছি আমরা। তো আজকে ব্লগ এই পর্যন্তই। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ ভালোভাবে আসছি। সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য, আমার বাবা মার জন্য, আমার পরিবার, ওয়াইফ, সন্তানের জন্য, সবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ব্লগ এই পর্যন্তই। আমাদের ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন জায়গায় নতুন ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।